Hello family, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি কিন্তু এক জায়গায় ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি কেউ কি গেস করতে পারছো? আশা করি টাইটেলটা দেখে অবশ্যই তোমরা গেস করে নিয়েছো আর জেনে গেছো আমরা যাচ্ছি তারাপীঠ। তারাপীঠ থেকে আমরা যাব নৈহাটি। তো সমস্ত ব্লগই তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাবে আমার চ্যানেলে। আর এখন যাচ্ছি আমরা তারাপীঠ। তো দেখো এনজেপি থেকে গাড়ি ধরেছি, ট্রেনে চেপেছি, তারপর কিন্তু এখন আমরা ডাইরেক্ট যাচ্ছি তারাপীঠ। তো তারাপীঠে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি ফাইনালি তারাপীঠ, তাই তো? মিস্টার বিশাল আছে এখানে, বিশাল ঘোষ, সুমন ঘোষ, বিট্টু ঘোষ। বিট্টু সেই হাফ প্যান্ট পরে আসছে। বিট্টুর লুকটা দারুণ দেখতে, বিট্টু একদম পেটটা ভালোই আছে ও বিট্টুর। এই যে আমার বেটা, এই ওকে মোবাইল দেওয়া হয় নাই, মন খারাপ। ওই যে দাঁড়ানো নেই, এ দেখ ট্রেন ছেড়ে দিয়েছে। বিট্টু কিছু বলতে চায়? না, আমি কিছু বলতে চাই না। বিট্টু দাঁতে ব্যথা, পোকা হয়েছে দাঁতে। বিট্টু না ভাই, ভয় লাগে।
এই যে দেখো ডাব এনেছি আমরা, ডাব।
যেহেতু আমাদের প্ল্যানিং হয়েছে রাতে পুজো দেওয়ার মন্দিরে, তারাপীঠ মন্দিরে রাতে পুজো দেওয়ার, তো সেই জন্য কিন্তু আমরা সকাল থেকে কেউ কিচ্ছু খাইনি, শুধু জলটা পান করা যায়। কালী পুজোয় জল পান করে আমাদের পান্ডা বলেছিল যে সমস্ত কিছু নিরামিষ খেয়েই তোমরা পুজো করতে পারবে, কিন্তু আমাদের মনে টানেনি সেরকম একটা।
এদিকে আয় না, নে ধর।
তো আমরা সবাই কিন্তু উপাস, তো সেই জন্য কিন্তু জলটা চিনি জল খাওয়া যায়। তো চিনি জল খাচ্ছি, এমনি জল খাচ্ছি।
তারা
আর এই এই দেখো ডাব নিয়ে এসেছি, এই যে ডাবের জল কিন্তু এখন সবাই খাবো সবাই মিলে। এই যে সবার জন্য একটা একটা করে ডাব আনা হয়েছে, তো সবাই কিন্তু এখন ডাবের জল খাবো। আর আমি এই চাকুটা নিয়ে এসেছি ফল টল কেটে খাওয়ার জন্য, তো এই চাকুটা কাজে লেগে গেল ডাবের ওই ফুটো করার জন্য। তো এই যে দেখো সবাইকে আমি দিচ্ছি এক এক করে।
বিট্টু আয়, মালাইও। হ্যাঁ ধরো ধরো। শোনা রাগ করে না বাবা। এই দেখো, এই দেখো, স্মাইল দাও একটা।
এই যে দিয়ে দিলাম ওনাকে। এদিকে দাঁড়া ঘুরাই দেখাই। এই যে বাবান খাও, বাবান খাও, বাবান খাও, খাই দেখাও।
তোমারটা খোলো, খাও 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 খাও। Hello hello hello. না না ধর। দাদা এখন স্টেশনে ফেল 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 দাদা দাদা এখন না, নে রেডি হ, ফেল।
তো এই দেখো এখন কিন্তু আমরা সবাই মিলে মজা করতে করতে কিন্তু যাচ্ছি তারাপীঠ। কিন্তু জানো তো কেউ সিটে বসতে পারছে না, এতটা পরিমাণ গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণ গরম। আর সেই জন্য কিন্তু ট্রেনের সিটগুলো একদম গরম হয়ে গেছে, একদম বসতেই পারছি না। আর তোমাদের দাদা ভাই, তারপরে বিট্টু ভাই, ওরা তো বসছেই না, ওদের সিট ফাঁকা, অন্যজন বসে পড়ছে কিন্তু ওরা বসছেই না। চাইলেই বসতে পারে কিন্তু বসবে না, মানে সিট গরম, আর গরম সিটের মধ্যে বসলেই গরম লাগছে, তো সেই জন্য আমাদেরও গরম লাগছে, কিন্তু কী করবো, বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারছি না, সেই জন্য বসে পড়েছি। আর গরম কিন্তু প্রচণ্ড পরিমাণ, যেদিন আমরা যাচ্ছিলাম আর যেই কয়দিন আমরা থাকবো সেই কয়দিন প্রচণ্ড পরিমাণ গরম থাকবে, প্রায় চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি মতো গরম রয়েছে। তো সেই গরমের মধ্যে একদম ঘেমে ঘ নাজেহাল অবস্থা হয়ে গেছিলো গরমে। আর এই দেখো, আর আমরা কিন্তু এবার এখন চলে এসেছি ফারাক্কা ব্রিজ। এই যে দেখো ফারাক্কা ব্রিজ, তো মালদা পার করে কিন্তু ফারাক্কা ব্রিজে চলে এসেছি।
আর একটা ওই নতুন ব্রিজটা হচ্ছে।
তো দেখো, আর তোমরা রোদ্দুরটা রোদটা দেখে বুঝতেই পারছো যে কতটা গরম পড়েছিল সেই দিনটাতে। আর এই দেখো ফারাক্কা ব্রিজে ওঠার পরে এই যে রেল লাইনের সাইড দিয়ে কিন্তু এই মানে এই ব্রিজটা, মানে এখান দিয়ে ট্রাক ট্যাক্সি মানে রাস্তায় যানবাহন যাতায়াত করে। তো আমার ছেলে দেখে বলছে মা রাস্তার রাস্তা দিয়ে ট্রেন যাচ্ছে, এরকম একটা বলছিল। তো ফারাক্কা ব্রিজে তো এরকমই, যারা দেখেছো তারা জানো। তো দেখো ব্রিজটা তো কম বড় না, অনেকটাই বড় প্রায়।
আর এই ফারাক্কা ব্রিজের ওপর থেকে কিন্তু জলের স্রোতের আওয়াজ আর জলের স্রোত, বাপরে বাপ, ভীষণ পরিমাণ। আর জলের আওয়াজ ভীষণ পরিমাণ পাওয়া যাচ্ছে, মানে বাঁধগুলোতে ধাক্কা লাগছে না, এতটা পরিমাণ জল, যেই পরিমাণ জল, বাপরে বাপ। তো ভীষণই ভালো লাগে শুনতে আর ভয়ও লাগে। তো তোমরাও দেখো।
ফারাক্কা ব্রিজ দেখলা না? ফারাক্কা ব্রিজ দেখলো না?
এই দেখো আম চলে এসেছে, আম আম মালদার সুস্বাদু আম, একদম গাছ পাকা আম, ভীষণ টেস্টি কিন্তু এই আমগুলো খেতে। তো মালদা স্টেশন থেকে কিন্তু আমরা এই আমগুলো কিনে নিয়েছি, সবাই মিলে খাবো বলে ট্রেনে। এখন তো খাবো না, কারণ আমরা উপোস রয়েছি, আর যদি রাতে সময় হয় তো খাবো, না হলে কালকে খাবো। তো এই যে নিয়ে নিয়েছি, দেখো একদম গাছ পাকা আম, আর সেন্টটা কি সুন্দর জানো তো, ভীষণ টেস্টি ছিল খেতে।
করে দিলি আমি সাইড দাও, আমার ট্রেনের লাইন যুক্ত, এই সাইড দাও তুমি,
ব্যাগগুলো নিচে নামা, নাহলে তো ওপরে তুলে দেয় না।
ফেলে দিস না বড়। দেখি দেখি দেখি।
কি অসভ্য, দাও না।
ট্রেন হলে যে কি অসুবিধা, বারবার ট্রেনটা খালি থামায় দেয়। এতক্ষণ লেট কেন করতেছে ট্রেনটা বলো তো?
বিশাল ক
না এটা
আমি কিছু বলতেই চাই না, আমার কিছু আর
ও
আরে তুমি আমার দিকে দেখো না, ট্রেনটা কি কোনো কি বলবো আর, বারবার এত গরমের মধ্যে ঘাইমা চুপচুপা,
দেখ
আমার মনে হয় তোর এটা ওকে বলা উচিত, তোর এটা ওকে বলা উচিত।
ঘাইমা মানুষ অত্যাচার হইতেছে। না না বারবার কেন ট্রেনটা থামাচ্ছে এটা আমি শুনতে চাই। ব্যাপার এত গরমের মধ্যে বুঝতেছ না, যা এদিকে ফ্যানের কোনো হাওয়াই নেই।
ট্রেন কি আপনার পার্সোনাল?
ওই বিশাল, ওই ট্রলিগুলো নামা।
আর ইনপুট পার হোক তারপরে নামাই দিচ্ছি।
দেখি ভাই।
আরে এরকম করিস না, গাড়ি ছেড়ে দিব, তুই কিছু থাকবো না।
ওখানে ওটা পার হোক সব নামাই দিচ্ছি।
আরে নামা না ট্রলিগুলো, তুই কিরকম রে? বিশালটা বুঝে না কিছু হয়, নামা তো একটু নামা।
এরকম করে লাভ নাই, তুই চুপ কর, নামাবে সব নামাবে।
আরে তোর বাচ্চা মানুষ বুঝিস না কিছু, নামা না।
তুই বড় না, তুই নামা।
দেখো তো আমি কি নামাইতে পারি, তোমরাই বলো। কি জানি
চুপ কর, চুপ থাক, তুই চুপ থাক, চুপ থাক। মা বেটাতে কইরাও খাইতে বল, মা বেটা শুধু বেটা শুধু ফ্ল্যাগ নিয়ে আইছে কোন আর কি ফ্ল্যাগ, আর মা শুধু কয় মাল নামা মাল নামা।
না। আরে ছাইড়ে দিব ট্রেনটা।
ওই যে আমি নিয়ে আসছি শিলিগুড়িতে তুলি।
আর এইদিকে দেখো, এইদিকে চশমা পরে কানে হেডফোন দিয়া দেখো, ওর কোনো কাজ আছে?
পঞ্চাশ হাজার টাকা।
দেখো তো আর আমার কথাই শুনে না, কইতাছে ট্রেনটা থাইমা যাবো, তাড়াতাড়ি করে নামা, ব্যাগগুলা উপরে আছে, বেশিক্ষণ থামবো না, দুই মিনিট থামবো, তাও শোনে না। দেখো দেখো কইতে কইতে নাইমা পড়ছি ট্রেন থেকে।
দেখছো আমার এতগুলো ব্যাগ দিয়ে কে চাইতেছে না? ওই তুমি কিছু করে না। কি রে? আমার এতগুলো ব্যাগ দিয়ে রেখে দিছে। দেখ কিছু ধরে না, ধর ধর ধরেও না।
দে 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 দে।
একা একা এতগুলো নেওয়া যায় গরমের মধ্যে?
তো এই দেখো কইতে কইতে ট্রেন থেকে নাইমা এখন উঠে গেছি কিন্তু অটোর মধ্যে, অটো খুঁজে অটোর মধ্যে উঠে গেছি। আর এখানে কিন্তু অটো কিন্তু এভেলেবেল। আর ওই দেখো অটো দিয়ে আস্তে আস্তে কিন্তু তারাপীঠ মন্দিরের গেটের সামনে চলে আইছি। কিন্তু এইখানে আইসা কিন্তু একটা অঘটন ঘটে গেছে, আমগো কেউ একজনের মোবাইল হারায় গেছে, সেটা তার নাম কমু না, কিন্তু একজনের মোবাইল হারায় গেছিলো, কিন্তু সেটা পাইয়াও গেছে। ঠাকুরের জায়গায় আইছি, ঠাকুরই রক্ষা করছে। তো চলো জয় তারা মা। এই যে দেখো তারামার গেট পার করছি, এবার পার করে ভিতরে ঢুকছি। তো চলো, তো দেখো তারামা সরণিতে অটোর থেকে নাইমা, তারপর হোটেল টোটেল খুঁজা হোটেলে গিয়া চেকিং কইরে তারপরে কিন্তু আমরা সমস্ত কিছু ডকুমেন্টস টকুমেন্টস জমা দিয়ে হোটেল নিলাম, নিয়ে টিয়ে তারপরে হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই রেডি টেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়লাম আমরা কিন্তু পুজোর উদ্দেশ্যে। তো এখন আমরা যাচ্ছি পুজোর লাইন ধরতে। ফার্স্টে কিন্তু পান্ডার দোকান থেকে কিন্তু আমরা কিন্তু সমস্ত পুজোর সামগ্রী নিয়ে নিয়ে তারপর কিন্তু যাব কিন্তু আমরা লাইনে। তো এখন বাজে কিন্তু প্রায় সাড়ে পাঁচটা ছটা। তো চলো হাইটে হাইটে যাইতেছি কেন, কারণ কি আমাদের একদম মন্দিরের সামনে কিন্তু আমরা হোটেলটা পায়া পায়া গেছি। তো হোটেল থেকে কিন্তু আমরা একদম হাঁটা পথে এক মিনিট কি দেড় মিনিট লাগে মন্দিরে যাইতে। তো সেই জন্য আমরা হাইটে হাইটে এখন কিন্তু যাইতেছি মন্দিরে। আর মন্দিরে যাওয়ার আগে কিন্তু আমরা যাবো পান্ডার দোকানে, সেখানে পুজোর সামগ্রী নিব, তারপরে কিন্তু আমরা যাবো
ওর ছেলেকে আমি ভালো বলি, বলছে কি ছেলেটা নাকি ভালো। বলি কেন আমি এমন কি করছি?
এ রাম, কি বলতে যাচ্ছিস?
লাইন ধরতে।
ওর ছেলেকে আমি বলছি ছেলেটা খুব ভালো, ওর ছেলে আমাকে বলে যে আমি এমন কি করছি যে আমি ভালো।
কি অবস্থা!
ওই বাচ্চা ছেলে আমাকে বলছে ও এমন কি করছে, ভালো বলছে। হ্যাঁ, কিছু বলার নাই, আমার কিছু বলার নাই।
আজকে যা হলো সত্যি কিছু বলার নাই।
চুপ কর, তুই চুপ কর। ওই তাহলে তুই বইলাই দে তুই কি করছিস আজকে। বই।
ময়লা থাকলে লোক আবার বলবে ওই সেটা ময়লা জল।
তো এই দেখো তারামা সরণিতে কিন্তু ঢুকে গেছে। এখানে প্রচুর দোকান, এখানে সমস্ত রকম দোকান রয়েছে একদম মেলার মতো।
কি গো
আর এই দোকানগুলো পার হলেই কিন্তু আমরা মন্দিরে চলে যাব। তো চলো, আহ এই যে মন্দিরের সামনেই প্রায় চলে এসেছি। আর মন্দিরের সামনেই কিন্তু আমাদের আহ যেখান থেকে আমরা পুজো সামগ্রী নেব পান্ডার দোকান রয়েছে। তো চলো সেখানে যাই। আর এইখানে কিছু কিছু ফটো এরকম আছে যে আমার দেখলে মনটা একদম জুড়ায় যাইতেছে, একদম এত সুন্দর লাগতেছে ফটোগুলা দেখতে। যাওয়ার সময় তো অবশ্যই নিয়ে যাবো একটা না একটা। তো দেখো আমার কিন্তু খুবই ভালো লাগতেছে, এত সুন্দর সুন্দর তারা মায়ের ফটো, আর আরো অনেক রকমের ফটো রয়েছে, তো খুবই সুন্দর লাগছে। তো তোমাদের সঙ্গেও পরে অবশ্যই শেয়ার করব। এখন কিন্তু আমরা পুজো দিতে যাইতেছি, চলো যাই।
কাশ্যপ গোত্র, ওদের আলিমান গোত্র ঘোষের, আর কাশ্যপ
আমাদেরটা আমার আলিমান গোত্র, ওদের আলিমান নাকি?
তোদের আলিমান।
হ্যাঁ,
এই দেখো এখন নাম গোত্র সমস্ত কিছু লিখাইয়া পান্ডা কিন্তু আমগো এই যে পূজা সামগ্রী দিয়া এখন কিন্তু পান্ডা আমগো নিয়ে যাইতেছে লাইনে।
দেখি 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 তো বিশাল কই।
তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। এই যে দেখো মাথায় নিয়ে আনিছি কিন্তু মা তারার পুজোর সামগ্রী।
আয় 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 আয়,
তো চলো তোমাদেরকেও নিয়ে যাইতেছি।
চলো।
আর লাইন কিন্তু আজকে অনেক কম রয়েছে, কারণ কি এই যে দেখো সন্ধ্যাবেলার টাইমে একটুখানি কম থাকে রাতের পুজোতে, আর সন্ধ্যা ছয়টার সময় একটুখানি খালি হয়ে যায়, সেই জন্যই কিন্তু আমাদের রাতের পুজোর প্ল্যানিং করা হয়েছে। যেহেতু এত গরম পড়েছে না, তো সেই জন্য মানে রাতে পুজো দেবো একটু ঠান্ডা ঠান্ডাতে, তো সেটাই আর কি। রোদটা মাথায় লাগলে সেই রোদের গরম চেপচেপা গরম দিয়ে পুজো দেওয়ার থেকে এই রাতে পুজো দেবো।
ওই লাইন দাঁড়ায়
আর রাতে পুজো দেওয়া জানো তো তারাপীঠে খুব ভালো, তো সেই জন্য আমরা কিন্তু রাতেই পুজোটা দিয়েছি
আমার ফটো দেখবি একটু।
সব পরে, এখন ভিডিওর মধ্যে হচ্ছে এটা।
সবাই উপোস থেকে। এই যে দেখো সবাই এক এক করে মাথায় ডালা নিচ্ছে আর ফটো তুলছে। তো চলো বেশি ফটো তোলাতুলি করতে হবে না, ওদিকে আবার লাইনে দেরি হয়ে যাইবো।
বেশি ভিড় নাই মনে হয়, বেশি ভিড় নেই।
চল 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 তাড়াতাড়ি চল তোরা।
ওই বাপ্পা, তোমার ফটো দেখি আমি, দাদা ভাই আমার ফটো দেখি আগে।
কই গেছে আরো মানুষ? আরো কই?
আগে ওই যে
এই দেখো আমরা কিন্তু বাইরে গেছি পূজা দিয়া, আর লাইনে দাঁড়াইতে দাঁড়াইতেই আমগো কিন্তু মোবাইল নিয়ে আনিছে। তো মোবাইল তারপরে এই যে পূজা দিয়া বাইরে কিন্তু মোবাইল আমরা পাইয়া গেছি। গর্ভগৃহে শুধুমাত্র মোবাইল ঢুকানো যায় না, তো সেই জন্য কিন্তু আমরা এই যে মোবাইল এখন নিয়া এই যে এখন কিন্তু আমরা ফটো টটো তুলুম আর একটু ঘুইটা টুইটা দেখুম, শ্মশান ঘুরুম তারাপীঠে। তো আমগো কিন্তু দেখো পৌনে নয়টার মধ্যে পূজা হয়ে গেছে, মানে দুই ঘন্টার মধ্যে আমগো কিন্তু পূজা কমপ্লিট। মা তারার এত মহিমা যে আমগো দেখো সারাদিন উপাস রাখাইয়া আমগো কিন্তু তাড়াতাড়ি পূজা দিয়া দিয়েছি। জানে বাচ্চা বাচ্চা ওরা উপাস রইছে এতক্ষণ ভইরা টেনে, এত খাবার দাবার এত গন্ধ টেনে, তার মধ্যে কইরা আমরা উপাস থেকে আইছি, মানে ভয়ঙ্কর ব্যাপার। তো বিশাল বড় ব্যাপার। তো মা তারার কাছে এটা কিছুই না, মা তারার জন্য এটুকু করতে পারছি এটাই অনেক। তো এই দেখো পূজা।